এক দেশে ছিলেন এক মহান রাজা। তার নাম ছিল রাজা সৌমিত্র। প্রজারা তাকে খুব ভালোবাসত, কারণ তিনি ছিলেন দয়ালু ও ন্যায়পরায়ণ। রাজা সৌমিত্র প্রতিদিন সকালে নিজের রাজ্যের মানুষের কাছে যেত এবং তাদের সমস্যার কথা শুনত, তারপর তাদের সমস্যার সমাধান করত। একদিন রাজ্যের এক কৃষক রাজ দরবারে এসে বলল,
মহারাজ মহারাজ, আমার একমাত্র গরুটি চুরি হয়ে গেছে। দয়া করে আমার গরুটি এনে দিন মহারাজ।
রাজা সৌমিত্র তৎক্ষণাৎ সৈন্যদের ডেকে নির্দেশ দিলেন।
তোমরা যে করেই হোক চোরকে ধরে আমার এখানে নিয়ে আসো।
সৈন্যরা খোঁজ শুরু করল। কিছুদিনের মধ্যেই চোরকে ধরে ফেলল এবং চোরকে রাজদরবারে আনা হলো। রাজা সৌমিত্র চোরের বিচার করলেন এবং চোরকে কারাদণ্ডে থাকার শাস্তি দিলেন। কৃষকটি গরু ফেরত পেল এবং রাজা তাকে কিছু সোনা উপহার দিলেন। রাজ্যের সবাই আরও বেশি রাজা সৌমিত্রকে ভালোবাসতে শুরু করল। রাজা সৌমিত্র তার ন্যায়ের জন্য ইতিহাসে অমর হয়ে থাকলেন। বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।